হ্যালো অল, আজকে আমরা ভিডিওতে হচ্ছে বলের ঘাত এবং ঘাত বল নিয়ে কথা বলবো। তার আগে হচ্ছে বল সম্বন্ধে আমাদের আলোচনা করাটা উত্তম। যদিও আমরা সবাই জানি বল কি, what is force. Ball normally কি কি কাজ করে? কোন একটা স্থির বস্তুকে গতিশীল বা গতিশীল বস্তুকে আমরা স্থিতিশীল করতে চাই। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, গতিশীল অ্যান্ড স্থিতিশীল, গতিশীল অ্যান্ড স্থির। অলরাইট, তার মানে আমরা যদি ধরে নিই কোন একটা এম ভরের বস্তু, কোন একটা এম ভরের বস্তুকে ভি এফ বল প্রয়োগ করে আমি অবস্থান পরিবর্তন করতে যাচ্ছি। আমি এখন জানি না বস্তুটি স্থিতিশীল না হচ্ছে গতিশীল আছে। তার মানে বস্তু যদি গতিশীল থাকে তার একটা বেগ আছে যেটা হচ্ছে ভি ওয়ান, তার গতির পরিবর্তন করতে চাচ্ছি। সে গতির পরিবর্তন করে নর্মালি কি হবে, ভি টু হবে। তার মানে তার একটা গতির পরিবর্তন হচ্ছে। এখন সেটা স্থির থেকে গতিশীল হতে পারে বা গতিশীল থেকে স্থির হতে পারে, যে কোনো একটা হতেই পারে। তার মানে আমি যদি ধরে নিই বাই ভ্যালু কি হবে, এফ এম ভরের বস্তুর পরে তার একটা হচ্ছে গতির পরিবর্তন হয়েছে। এন্ড গতির পরিবর্তন হইতে কি একটা সময় লাগে, মানে ভি ওয়ান থেকে ভি টু বা ভি টু থেকে ভি ওয়ান একটা হচ্ছে সময় লাগে, রাইট? এই সময়টা একক সময় বেগের পরিবর্তন হয় V two minus V one, আমরা টি ধরলাম, অলরাইট। আর আমরা জানি যে হচ্ছে বেগের পরিবর্তনকে কি বলে, ইয়াস, ত্বরণ। তার মানে সিম্পলি আমরা কি পাই, এফ is equal to হচ্ছে এম এ, যেখানে এফ হচ্ছে কোন একটা বস্তুর, এফ হচ্ছে বল, আমরা এম ভরের বস্তু প্রয়োগ করলে একটা ত্বরণ সৃষ্টি হয়। এই বস্তুর ভর এবং ত্বরণকে গুণ করলে আমরা কি পাবো, অ্যাকচুয়ালি ওই বস্তুটার উপরে কত বল প্রয়োগ করা হচ্ছে তার মান। এখন এফ এর হচ্ছে যদি আমরা সংজ্ঞায়িত করলাম, সংজ্ঞায়িত করার পর যদি জানি আর ইউনিট কি, এফ এর একটা ইউনিট আছে। ইউনিট কি? ইউনিট হচ্ছে কোনো কিছু জানান বা বোঝার জিনিস, যেমন তোমার একটা নাম আছে, ওটা রাখলে তোমাকে চিনবো। সো এফ এর হচ্ছে পরিমাপের একটা একক আছে যেটাকে আমরা নিউটন দ্বারা হচ্ছে মাপ। সেম এফ এর একটা ডাইমেনশন আছে। ডাইমেনশন কি, মানে এফ যে মান আমরা করলাম এখন কি কি রাশি ইনভলভ এখানে, এখানে রাশি হচ্ছে এম ইনভলভ, এখানে হচ্ছে ভি ইনভলভ, এখানে টি। তো সব মিলিয়েই এফ এর যদি হচ্ছে ডাইমেনশন আমরা ভাবি তাহলে আসে হচ্ছে M L T inverse two. তার মানে এফ মাপতে আমাদের ভর লাগে, এফ মারতে হচ্ছে বস্তুটার কত দূরত্ব পরিবর্তন হলো সেটা লাগে, এবং ওই দূরত্ব পরিবর্তনটা করতে আমাদের কত সময় লাগে, ঠিক এটা। তার মানে আমরা মেইনলি বল কি দৈনন্দিন জীবনের অহরহ লাগে। বল হচ্ছে কোনো একটা বস্তুর অবস্থান পরিবর্তন করতে যে মানটা, সে অবস্থান পরিবর্তনটা স্থির থেকে গতিশীল হতে পারে অথবা গতিশীল থেকে স্থির হতে পারে। এক নজরে যদি আমরা বলের কিছু হচ্ছে বৈশিষ্ট্যগুলো দেখে নিতে পারি, আমরা বলের দিক ধর্ম আছে। দিক ধর্ম বলতে কি বোঝায়? কার দিক ধর্ম থাকে? ভেক্টর রাশির দিক ধর্ম থাকে। ভেক্টর রাশির যেমন মানও আছে, সে সাথে দিকও আছে। তার মানে সিম্পলি এফ হচ্ছে একটা ভেক্টর। এখন এখানে এম ভেক্টর না, এখানে হচ্ছে এটা ভেক্টর। তার মানে এখানে কিন্তু একটা স্কেলার কোয়ান্টিটি এবং একটা ভেক্টর কোয়ান্টিটি যদি গুণ হয়, তার মানে সেক্ষেত্রে আমরা একটা কি পাই? আমরা ডেফিনেটলি একটা হচ্ছে ভেক্টর কোয়ান্টিটি পাই। এখানে যদি আমরা দ্বিতীয় বস্তুটার ক্ষেত্রে যদি দেখি, বল বলছে জোড়ায় জোড়ায় ক্রিয়া করে। ঘটনা হচ্ছে বল কিন্তু সিঙ্গেল না, বল হচ্ছে মিঙ্গেল। ঘটনা কি দাঁড়ায়? মনে করো সাপোজ একটা দেওয়াল, দেওয়ালে যদি একটা বল প্রয়োগ করি, যেটাকে বলি আমরা এফ, অবশ্যই সেখানে একটা প্রতিক্রিয়া বল সৃষ্টি হয়, রাইট? আমরা এটা হচ্ছে নিউটনের গতির তৃতীয় সূত্র অনুযায়ী পাই। তাহলে প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। যদি সমান হয় তার মানে এই মানটা কত? এই মানটা ডেফিনেটলি হচ্ছে এফ, সমান এবং তার বিপরীত অ্যাঙ্গেলে আছে। তার মানে এই দুটার মধ্যে অ্যাঙ্গেল কত? ডিফারেন্স অ্যাঙ্গেল হচ্ছে কিন্তু one eighty degree, that's mean in exactly বিপরীত। তার মানে বস্তুর উপরে যে প্রয়োগকৃত বল অবশ্যই জোড়ায় জোড়ায় ক্রিয়া থাকে, it's never a single man. Alright, এই তিন এবং চার একটু কনফ্লিক্ট আছে। কনফ্লিক্টটা কিরকম? বলছে কোনো বল একটি বস্তুতে ত্বরণ সৃষ্টি করতে পারে। আহ এটা সবসময় সত্যি না। যেমন ধরো তুমি কোনো একটা বস্তুর ওপরে, দেওয়ালের উপরে, যেটা অনেক বড়, তুমি একটা তোমার ক্ষেত্রে তুমি বল প্রয়োগ করে কিন্তু এটা ত্বরণ সৃষ্টি করতে পারবা না। মানে you need sufficient amount of force, যেটা এর হচ্ছে অবস্থান পরিবর্তন করতে হবে, রাইট? কারণ অবস্থান পরিবর্তন না করে ফোর্সের কি হলো? তো তুমি ওখানে কিন্তু কোনো ত্বরণ সৃষ্টি করতে পারছো না। সো সব বল কিন্তু ত্বরণ সৃষ্টি করতে পারে না। সেম ভাবে এখানে দেখো, বল কোনো বস্তুকে বিকৃত করতে পারে। এখানে অন্য চ্যাপ্টারে একটা ঘটনা আছে, আমরা পীড়ন জানি। পি is equal to হচ্ছে কোন একটা বস্তুর একক ক্ষেত্রফলের উপরে যে প্রযুক্ত বল, মানে যে বলটা সেটা তার বিপরীত দিকে, মানে বিকৃতি ঘটায় এক কথায়। কিন্তু সকল বস্তু কিন্তু বিকৃতি করতে পারে না। যেমন তুমি যদি তোমার হাত দিয়ে দেওয়ালে আহ আঘাত করো, সবসময় কিন্তু তুমি বিকৃতি করতে পারবা না। So you need a sufficient amount of force, যেটা করতে পারবা। এখন এই যে ফোর্স, এই ফোর্সের ঘটনায় দুই ভাগে ভাগ করে দেওয়া যায়, মানে অনেক ভাগে ভাগ করা যায়। বাট রিয়াকশনের ক্ষেত্রে আহ, দুইটা আমরা একটা ঘটনা করি, যেটা হচ্ছে ঘাত বল বলের ঘাত। এই দুটা অ্যাকচুয়ালি বলা যায় হচ্ছে যমজ ভাই এবং যমজ বোনের মতো ঘটনা। সাপোজ দুটা আলাদা একটা ইভেন্ট, মানে একই ইভেন্ট, বাট তুমি আলাদা আলাদা ভাবে জানার জন্য দুইটাকে ভাগ করে দিয়েছো। বিষয়টা কি? একটা হচ্ছে তোমার হচ্ছে ঘাত বল, আর একটা হচ্ছে বলের ঘাত। একই event, same event, okay, but হচ্ছে ডিফারেন্ট কাহিনী। কিরকম কাহিনী আমরা যদি দেখি, প্রথমে ঘাত বল বলি। ঘাত দেখো, ঘাত শুনলে কিন্তু মনে হয় যে অনেক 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 বড়। অলরাইট, এই যে বড় একটা মান, খুবই বড় একটা মান যদি খুবই অল্প সময়ের জন্য ক্রিয়া করে, তার মানে তাহলে এইটাকে আমরা বলি ঘাত বল। এখন যখন ক্রিয়া করে তখন কি ভরবেগের পরিবর্তন হয় না? ডেফিনেটলি হয়, কিন্তু জাস্ট ক্রিয়া করে যখন, সাপোজ তুমি একটা ব্যাডমিন্টন খেলো বা টেবিল টেনিস খেলো বা ক্রিকেট বল খেলো, doesn't matter what you playing right now. So এই যে এই টেবিল টেনিস যদি এটা ধরি, এই ব্যাট দিয়ে যখন বলকে আঘাত করবা, তার মানে কি ব্যাট একটা নির্দিষ্ট বেগে তুমি এই বলকে আঘাত করছো বা নির্দিষ্ট বলে আঘাত করছো, যেটা খুবই অল্প সময়ের জন্য, যদি শুধু ক্রিয়াটা, মানে যখন আঘাত করলো, শুধু আঘাত করাটাই হচ্ছে আমরা ঘাত বল, মানে খুবই বড় বল তুমি কোন একটা বস্তুর উপরে অল্প সময়ের জন্য ক্রিয়া করলা, আঘাত করলা, এখানে বেগের পরিবর্তন ডেফিনেটলি হবে, বাট এই আঘাত করাটাই এখানে জাস্ট আমরা ঘাত বল বলছি, মানে অনেক বড় বল একটা বস্তুর উপরে তুমি ক্রিয়া করলা, জাস্ট ঘাত বল মানে অনেক বড় বল একটা বস্তুর উপর ক্রিয়া করলা। এখন ক্রিয়া পড়ার পরে কি হবে না ঘটবে এটা আমরা চলে আসি হচ্ছে বলের ঘাত, মানে ক্রিয়া পড়ার পর ডেফিনেটলি একটা ঘটনা ঘটবে, সেই ঘটনাটাকেই আমরা বলছি বলের ঘাত। তার মানে কি ঘটনা ঘটে, সাপোজ সাপোজ তুমি একটা বেগে তো ডেফিনেটলি আঘাত করবা, যদি তুমি ভি ওয়ান বেগে আঘাত করো, এই যে বল ওই ভি ওয়ান বেগে তো দৌড়াবে এরকম কোনো ঘটনা নাই, অন্য একটা বেগে ভি টু বেগে যাবে। এখন যে বস্তুটার উপর আঘাত করলাম সে বস্তুটার ভর যদি এম হয়, তার মানে আমরা যদি বলি এম ভি ওয়ান আর হচ্ছে এম ভি টু তো ইকুয়াল না, রাইট? তার মানে এখানে কিন্তু একটা ভরবেগের পরিবর্তন ঘটবে। তার মানে এই যে হচ্ছে বলের ঘাত, সেটা হচ্ছে ভরবেগের পরিবর্তনের সমান, এই ঘটনাটাই হচ্ছে বলের ঘাত। তার মানে আমরা যদি বলি একটু বাই ডেফিনেশন একটা আমরা সূত্র থেকে আসছি, বলের ঘাত বলের ভরবেগের পরিবর্তন কি, আমরা যদি বাই ডেফিনেশন আমরা দেখি, কোন বল এবং বলের ক্রিয়াকালের যে গুণফল সেটাকে আমরা বলছি হচ্ছে বলের ঘাত। তার মানে কোনো একটা কিছু দ্বারা যদি আমরা বল প্রয়োগ করি এফ, এখানে হচ্ছে ক্রিয়াকাল হয়, মানে কতক্ষণ ধরে ক্রিয়া করছে I don't know, but ধরে নিলাম হচ্ছে ডেল টি পরিমাণ কাজ সময় ধরে ঘটতেছে। তার মানে এই যে এফ এবং এই যে ডেল টি, এই যে এটার গুণফল, এই গুণফলটাকে আমরা বলি হচ্ছে বলের ঘাত। এখন এটাকে যদি আমরা যদি একটু ভাঙি তাহলে ঘটনা একটা কি ঘটবে, আমরা জানি এফ is equal to হচ্ছে এম এ লেখা যায়, এ is a vector গুণিত হচ্ছে ডেল টি, ওকে। আর আমরা জানি এই কি, এ হচ্ছে বেগের পরিবর্তন, আমি জানি না বেগ লাস্টে কত ছিল, ধরে নিলাম ভি, আগে ছিল হচ্ছে ভি নট। এখন এই যে ভি থেকে ভি নট থেকে ভি নট, এটার হচ্ছে পরিবর্তন তো আমি জানি না, জাস্ট ধরে নিলাম এখানে ডেল টি সমান লেগেছে, যে সময় ক্রিয়াকালের ঘটনাতে তার বেগের পরিবর্তন ঘটাবে। এই ডেল টি, এই ডেল টি কেটে গেলে থাকলো কত, এম ভি মাইনাস হচ্ছে এম ভি নট। তাহলে আমরা দেখলাম কি এটা হচ্ছে শেষ ভরবেগ, এটা হচ্ছে আদি ভরবেগ। তাহলে কি দাঁড়ালো, এটা হচ্ছে ভরবেগের পরিবর্তন দাঁড়ালো। তার মানে আমরা যদি বলি এই যে বলের ঘাত, যে এটা হচ্ছে কোন একটা বস্তুর ভরবেগের পরিবর্তনের সমান। অলরাইট, এই ক্ষেত্রে আমরা কিন্তু তাহলে বলতেই পারি ভরবেগের পরিবর্তন সমান, তার মানে এই যে হচ্ছে ঘাত বল, এই ঘাত বলটাই হচ্ছে ভরবেগের পরিবর্তনটা সমান। অলরাইট, এখন আমরা যদি খুবই বেসিক ডিফারেন্স ধরি, যেটা হচ্ছে ঘাত বল আর হচ্ছে বলের ঘাত। ঘাত বল হচ্ছে এটার ইউনিট হচ্ছে এন, আর বলের ঘাত হচ্ছে নিউটন পার সেকেন্ড। ওকে, একটু যদি আমরা ভিতরে একটু অ্যানালাইসিস করি, যেটা হচ্ছে ভালো করে জানার জন্য, আমরা ধরি সাপোজ একটা হচ্ছে দেওয়াল, দেওয়ালে এম ভরের বস্তু এটাকে হচ্ছে ভি বেগে হচ্ছে কোন একটা বস্তু আমি জানি না, ভি বেগে আঘাত করলো, আঘাত করার পর এদিকে হচ্ছে পরিবর্তন হলো। সাপোজ এখানে তার আদি ভরবেগ ছিল হচ্ছে এম ভি not, এখন পরিবর্তিত হলো হচ্ছে এম ভি। ওকে, এখন নর্মালি যদি আমি বলি এটার হচ্ছে বলের ঘাত কত, ঘাত বলের ঘাত কত, তাহলে সিম্পলি আমি বলে দিব কি জে is equal to হচ্ছে M V minus M V naught. এটা যদি আমি পরিমাণ করি তাহলে হচ্ছে আমরা কিন্তু হচ্ছে এই ঘাত বলের পরিমাণটা আমরা হচ্ছে পেয়ে যাব। ওকে, এটাকে ইকুয়াল টু আবার যদি এই মানগুলো না দেওয়া থাকে, যদি আমার দেওয়া থাকে হচ্ছে এফ এর মান এবং এই যে ক্রিয়াকালটা এখানে হলো এটা সময় ধরলাম হচ্ছে ডেল টি, এই মান দেওয়াগুলো থাকলেও পড়ে যাব। কিন্তু এখন ঘটনা হচ্ছে এই দুটা দেওয়ার সাথে ধরে নিলাম এখানে হচ্ছে একটা মধ্যবর্তী কোণ দেওয়া আছে, তাহলে তখন আমি হচ্ছে জে এর মানটা কি করে বের করব? তখনই হচ্ছে মেইন ঘটনা। তখন হচ্ছে আমরা এখানে হচ্ছে ভেক্টরের ল অ্যাপ্লাই করি। ভেক্টরের ল অ্যাপ্লাই করলে কি ধরবো, এটাও কি একটা ভেক্টর, এটাও ভেক্টর, তার মানে দুটা ভেক্টর দেওয়া আছে, দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ দেওয়া আছে। তাহলে এখানে ভ্যালুটা আমরা কি বের করতে পারবো? ভ্যালুটা আমরা বলি প্রথম একটা ভেক্টর কি এম ভি নট, এটা স্কোয়ার, প্লাস দ্বিতীয় ভেক্টর কোনটা এম ভি স্কোয়ার, প্লাস আমরা কি জানি এটা হচ্ছে ধরো P square plus Q square plus two P Q, তার মানে টু পি, পি এর ভ্যালু এখানে কত এম ভি নট, কিউ এর ভ্যালু কত M V, two P Q, R হচ্ছে দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যেটা হচ্ছে কস থিটা। ওকে, তাহলে এটা যদি আমরা করি তাহলে দেখো এম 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 স্কোয়ার, তার মানে সবার মধ্যে কমন বাইরে নিয়ে নিলাম, রুট ওভার এখানে হচ্ছে তোমার V naught square V square two V naught V আর হচ্ছে cos theta naught square. তার মানে এটাই হচ্ছে তোমার হচ্ছে ঘাত বলের হচ্ছে মান যখন দুইটা ভেক্টর এবং মধ্যবর্তী কোণ দেওয়া থাকবে। এটাকে আবার হচ্ছে যেহেতু ঘাত বল ভরবেগের পরিবর্তনের সমান, সেহেতু এটাকে এইভাবে তুমি হচ্ছে লিখতে পারো। সো সিম্পল যদি মানগুলো দেওয়া থাকে তাহলে তো হয়ে গেল, আর যদি মধ্যবর্তী কোণ দেওয়া থাকে তাহলে আমরা এইভাবে করব। আর এর পরবর্তী ভিডিওগুলোতে তোমার হচ্ছে বাকি এই ঘাত বল এবং বলের ঘাত সম্পর্কিত যতগুলো ম্যাথ তোমরা ইনশাল্লাহ পাবা। Okay, so that's for all now. Let's get together for the next video. All right, see you.